জাতীয় পতাকা, শহীদ মিনার, আম, কাঁঠাল, টিয়া পাখি, কলস, ছাতা, কচু পাতা, বিড়াল, টমেটো। পাতা দিয়ে বিভিন্ন রকম খেলনা তৈরি, পাতা দিয়ে পাখি তৈরি, কাঠি দিয়ে বিভিন্ন রকম নকশা তৈরি, মাছ তৈরি, ঘর তৈরি, রেল লাইন তৈরি, কাঠি দিয়ে টেবিল বানানো, কাঠি দিয়ে ফুল বানানো, কাঠি দিয়ে সূর্য বানানো, কাঠি দিয়ে হরিণ বানানো। ছবি দেখি ও বলি। ছবিটিতে কয়েকটি শিশু খেলার মাঠে ঘুড়ি উড়াচ্ছে। এই ছবিটিতে কয়েকটি শিশু বল খেলা করছে। এখানে দুইটি শিশু দোলনায় খেলছে। ছবিটিতে কয়েকটি শিশু বেলুন নিয়ে খেলা করছে। ছবিটিতে একটি শিশু বিদ্যালয়ে যাওয়ার পথে বয়োজ্যেষ্ঠদের, অর্থাৎ বয়সে বড় যারা মুরব্বী, তাদেরকে সম্মান করছে সালাম জানিয়ে। এখানে দুই ভাই বোন, বড় ভাই ছোট বোনকে একটি পুতুল দিচ্ছে এবং তাকে আদর স্নেহ ভালোবাসা দিচ্ছে। ছবিটিতে একটি শিশু তার পড়ার টেবিল গুছিয়ে রাখছে। তোমরাও এভাবে তোমাদের পড়ার টেবিল পড়ার শেষে গুছিয়ে রাখবে।
ছবিটিতে একটি বড় গাছ দেখা যাচ্ছে। গাছে একটি কাঠঠোকরা ঝুলে আছে। নদীতে শাপলা ফুল ফুটে আছে। দুটি হাঁস নদীর পানিতে সাঁতার কাটছে। দুটি হরিণ নদীর ওপারে ঘাস খাচ্ছে। আকাশ দিয়ে কয়েকটি পাখি উড়ে যাচ্ছে। একটি হাতি নদীর পানিতে গোসল করছে এবং বড় গাছটির নিচে বেশ কিছু ফুল, কাশফুল, কচু পাতা দেখা যাচ্ছে। এটা একটি গল্প। গল্পের নাম হচ্ছে হাঁস ও মুরগি। এখানে ছবিটিতে দেখা যাচ্ছে একটি বড় হাঁস এবং একটি বড় মুরগি, সাথে রয়েছে মুরগির সাথে রয়েছে কয়েকটি মুরগির ছানা, হাঁসের সঙ্গে রয়েছে কয়েকটি হাঁসের ছানা। তারা নদীর পাড়ে দাঁড়িয়ে কি যেন কথা বলছে। কথা বলতে বলতে দুজনই দেখা যাচ্ছে তাদের ছানাদের নিয়ে নদীর একেবারেই কাছাকাছি চলে এসেছে। তারা দুইজন হয়তোবা এমন কথা বলছে, যেহেতু মুরগি পানিতে সাঁতার কাটতে পারে না, কিন্তু হাঁস এবং হাঁসের ছানারাও সাঁতার কাটতে পারে। হয়তোবা একে অন্যের পারস্পরিক সহযোগিতায় নদী পার হওয়ার কথা আলোচনা করছে। ঠিক তাই আমরা যেমনটা ভেবেছিলাম। এখানে দেখো, বড় হাঁসের পিঠে চড়ে আছে বড় মুরগিটি আর ছোট হাঁসের পিঠে চড়ে আছে ছোট মুরগির বাচ্চাগুলো। হয়তোবা তারা নদী পার হতে যাচ্ছে। আমাদের ধারণাই ঠিক। দেখো, নদীর পানিতে বড় হাঁসের পিঠে বড় মুরগি, ছোট হাঁসের ছানার পিঠে ছোট মুরগির ছানাগুলো। দেখো, তারা নদী পার হয়ে অপর প্রান্তে পৌঁছে গেছে এবং মুখ দেখে মনে হচ্ছে তারা উভয়ে খুব খুশি হয়েছে। অর্থাৎ এই গল্প থেকে আমরা বলতে পারি, যে যে কাজে করতে পারি আমরা সেই কাজের মধ্য দিয়ে অন্যকে যদি সহযোগিতা করি তাহলে সে যেমন উপকৃত হবে, ঠিক তেমনি আমরাও তাকে সহযোগিতা করতে পেরে আনন্দিত হব, নিজেদের অনেক ভালো লাগবে। আশা করি তোমরা এভাবে তোমরা যে কাজ করতে পারো সে কাজের মধ্য দিয়ে তোমাদের বড় বা ছোটদের সহযোগিতা করবে, এতে তোমাদের ভালো লাগবে।
ছবির গল্পটিতে ইঁদুর নিয়ে গল্প।